Hello Discount Basket lovers, চমৎকার একটা পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। দুইটা কালার কম্বিনেশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন, দুইটাই কিন্তু ক্যাটালগের সাথে অ্যাভেলেবেল আছে এবং এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গোল্ড অর্গানজার মধ্যে আপনারা পাবেন এবং সফট একটা ফ্যাব্রিক 4 পিস হিসেবে অ্যাভেলেবেল হবে এবং প্রত্যেকটা কালার একটা থেকে একটা চমৎকার। আরো অনেকগুলো কালার চলে আসতেছে। সো যারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো পার্টি ওয়্যারগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ খুবই চমৎকার একটা ড্রেস এবং এগুলোর কালার কম্বিনেশন একটা থেকে একটা ইউনিক, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পাবেন। পুরো দামান পোর্শন পর্যন্ত আপনারা দেখেন, দামান থেকে যদি আপনার প্যানেল প্যাচেসের কাজটা দেখেন, মাল্টি কালার জারি সুতার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ এবং পুরো বডি জুড়ে এই ধরনের এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাবেন গর্জিয়াস একটা ফিনিশিং এর সাথে। নেক পোর্শনের প্যানেলটা কিন্তু টোটালটি অর্গানজা প্যানেলের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং খুবই চমৎকার একটা আউটলুক আসবে। যারা হচ্ছে মেক করার জন্য ডিজাইন চাচ্ছেন ক্যাটালগের মতো সেম টু সেম মেক করতে পারেন। ইনারটা কিন্তু অ্যাটাচ করা থাকবে অথবা সালোয়ারের সাথে প্রোভাইড করা হবে সিল্ক বাটারের মধ্যে এবং চমৎকার একটা সালোয়ারের ফ্যাব্রিক, শাইনি একটা ফ্যাব্রিক, এই হচ্ছে ফ্যাব্রিকটা। পাশাপাশি স্লিভের পোর্শনও কিন্তু আপনারা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন এবং এই ধরনের কোয়ালিটিফুল ড্রেসগুলো মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ দিবে Discount Basket. দেখেন একটা দুপাট্টা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, মানে পার্টি ড্রেস তো অনেক জায়গা থেকে পারচেস করেন, বাট কোয়ালিটিফুল আইটেমটা কিন্তু Discount Basket থেকে আপনাদের রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার, এই যে দেখেন লাইট অলিভ কালার একটা, 44 থেকে 45 পর্যন্ত আপনারা কামিজের লংটা পাবেন এবং 48 পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন এই ড্রেসগুলো। এবং স্লিভের প্যানেল যেহেতু আলাদা, 20 থেকে 21 ইঞ্চি আপনারা 4 কোয়ার্টার স্লিভ কিন্তু হয়ে যাবে এবং কালার কম্বিনেশনগুলো একটা থেকে একটা ইউনিক। এই হচ্ছে সালোয়ার ফ্যাব্রিক। 4 পিস কালেকশন পাচ্ছেন মাত্র 1950 টাকায় এবং স্টিচ ভার্সনটা পাবেন মাত্র 2150 টাকায়। সো এই ধরনের কালেকশনগুলো আপনারা যারা স্টিচ ভার্সন অর্ডার করবেন অবশ্যই কিন্তু এটা অর্ডার হওয়ার পরেই স্টিচে চলে যায়। সো আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন এবং এই ধরনের কালেকশনগুলো যারা ইউনিক ডিজাইনগুলো মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে নিতে চান আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকে আমাদের এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।